জয় গীতা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Nimbark Gita ইউটিউব চ্যানেলের আজকের আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি আকাশ চৌধুরী। তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগের 28 নং শ্লোকটি আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে? এর আগে আমরা প্রথম অধ্যায়ের সবগুলো শ্লোক এবং দ্বিতীয় অধ্যায়ের 1 থেকে 27 পর্যন্ত প্রত্যেকটা শ্লোকের ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা সেই ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। আজকের ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়ের 28 নম্বর শ্লোক নিয়ে এবং এই 28 নম্বর শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং এর বাংলা অনুবাদ নিয়ে আলোচনা করব। তা চলুন আর কথা না বাড়িয়ে আরম্ভ করি। তা দেখুন, এখানে প্রথমে কি লেখা? অব্যক্তাদিনী। এটা উচ্চারণ কিভাবে হবে? অব্য, বয়ের সাথে জফলা আছে, তাহলে অব্য, অব্য। আমরা জানি অন্তস্থ জফলা থাকলে সেটার পরিবর্তে ইয় উচ্চারণটা আসে, ইয়, ইয়। তাহলে অব্যক্তাদিনী, অব্যক্তা কয় তয়, অব্যক্তাদিনী ভূতানি, অব্যক্তাদিনী। এখানে দেখুন অব্য, অব্য, এখানে বয়ের সাথে জফলা থাকায় ইয় উচ্চারণটা আসবে, ঠিক আছে? তাহলে অব্য, অব্যক্তাদিনী ভূতানি, ভয়ের নিচে দীর্ঘ উকার, তাহলে ভো একটু টান দিতে হবে, ভূতানি ব্যক্ত। আবার দেখুন এখানে বয়ের সাথে জফলা, জফলা থাকলে আমরা জানি কি ই এবং অ উচ্চারণ আসবে, যেহেতু এখানে প্রথম শব্দটাই, প্রথম শব্দের সাথে, প্রথম অক্ষরের সাথেই জফলা আছে, তাহলে ব্য এভাবে উচ্চারণটা আসবে, ব্য, ব্যক্ত, ব্যক্ত মধ্যানি, ব্যক্ত। এখানে দেখুন বয়ের সাথে রস্বইকার হিসেবে ই উচ্চারণ করলাম আর অন্তস্থ দিয়ে অ উচ্চারণ করলাম, তাহলে ইয়া, ইয়া, ঠিক আছে, ইয়া উচ্চারণটা আসলো, তাহলে ইয়, ব্যক্ত, ব্যক্ত মধ্যানি। এখানে দেখুন ধয়ের সাথে জফলা, ঠিক একইভাবে মধ্যানি, মধ্যানি, এভাবে মধ্যানি, মধ্যানি, এইভাবে একসাথে উচ্চারণ করতে হবে। ধ্যানি শব্দটা, ধিয়া শব্দটা একসাথে উচ্চারণ করতে হবে, একসাথে, এখানে সময় নিলে হবে না। ধ্যানি, ধ্যানি, ব্যক্ত মধ্যানি ভারত। অব্যক্ত, একইভাবে অব্যক্ত, বয়ের সাথে জফলা, তাহলে বিয়, বিয় উচ্চারণটা আসবে। অব্যক্ত, অব্যক্ত নিধ নান্যেব, না নিয়েব, নিয়েব, এটা হলো অন্তস্তব, তাহলে নিয়েব, নিয়েব। তত্র কা, তত্র কা পরিদেবনা। এখানে দেখুন এগুলো হলো অন্তস্তব, অন্তস্তবের উচ্চারণটা ওয়া হিসেবে হয়ে থাকে, ওয়া, ওয়া, তাহলে দেওয়ানা, দেওয়ানা। তারপরে নিধ না নিয়েব, নিয়েব একসাথে, অর্থাৎ এই যে নিয়েব শব্দটা এখানে নিয়েতে গিয়ে একটু টান দিলে হবে না, কিন্তু এখানে একসাথে উচ্চারণ করতে হবে, কারণ এটা একটা শব্দ, একটা অক্ষর, তাহলে নিয়েব, নিয়েব এইভাবে। তারপরে ব্যক্ত, অব্যক্তা, ঠিক আছে? তাহলে আমরা উচ্চারণ করি অব্যক্তাদিনী, অব্য, অব্য, অব্যক্তাদিনী, অব্যক্তাদিনী ভূতানি ব্যক্ত, ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনান্যেব, অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা, তত্র কা পরিদেবনা। সবসময় মনে রাখবেন অন্তস্থ জফলার উচ্চারণটা ইয় হিসাবে হয়ে থাকে। যে জায়গাতে অন্তস্থ জফলা পাবেন সেই জায়গাতে ইয় উচ্চারণটা আসবে। তাহলে অব্যক্তাদিনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা। দেবনা, দেবনা, কারণ এটা হলো অন্তস্থ ব, অন্তস্থ বয়ের উচ্চারণটা ওয়া হিসেবে হয়ে থাকে, অর্থাৎ ঠোঁট না লাগিয়ে ব উচ্চারণের মতো, অর্থাৎ ওয়া ওয়া, তাহলে দেব, দেবতা, ভগবান, এরকম উচ্চারণটা হয়। তাহলে অব্যক্তা। তাহলে আমি সম্পূর্ণ এই শ্লোকটা সম্পূর্ণ ছন্দ দিয়ে, তাল দিয়ে, সুর দিয়ে পাঠ করি, আপনারা আমার সাথে সাথে পাঠ করার চেষ্টা করবেন। তা সবাই আমার সাথে সাথে বলুন। অব্যক্তাদীনি ভূতানি, অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত, ব্যক্তমধ্যানি ভারত, অব্যক্ত নিধনান্যেব, অব্যক্ত নিধনান্যেব, তত্র কা পরিদেবনা, তত্র কা পরিদেবনা, অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত, ব্যক্তমধ্যানি ভারত, অব্যক্তানি ধনান্যেব, অব্যক্তানি ধনান্যেব, তত্র কা পরিদেবনা, তত্র কা পরিদেবনা, অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত, অব্যক্ত নিধনান্যেব, তত্র কা পরিদেবনা। নান্যেব, ঠিক আছে, এটা হলো অন্তস্তব। সবসময় মনে রাখবেন সংস্কৃত ভাষায় বেশিরভাগ বই হলো অন্তস্তব, সেজন্য নান্যেব পরিদেবনা এইভাবে উচ্চারণটা আসবে, ঠিক আছে। তার শিক্ষার্থীরা, এই ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 28 নম্বর শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ। আমি ঠিক যেভাবে পাঠ করে দিয়েছি আপনারা সেভাবে পাঠ করার চেষ্টা করবেন, ঠিক আছে। এবার আমরা এই শ্লোকটির বাংলা অনুবাদ লক্ষ্য করি। তাই এই শ্লোকের মধ্যে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে, হে ভারত, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভারত রূপে সম্বোধন করছেন। অর্জুনের আরেক নাম হলো ভারত। হে ভারত, সমস্ত প্রাণী জন্মের পূর্বে অপ্রকাশিত ছিল, ঠিক আছে, অপ্রকাশিত ছিল। ভূতানি মানে হলো প্রাণীগণের, প্রাণী এখানে বোঝানো হচ্ছে, ভূত সমূহ বলতে প্রাণীদের বোঝানো হচ্ছে। অর্থাৎ সমস্ত প্রাণী জন্মগ্রহণের পূর্বে অপ্রকাশিত ছিল।
তাদের স্থিতিকালে প্রকাশিত হয়ে থাকে এবং বিনাশের পর আবার অপ্রকাশিত হয়ে যায়। সুতরাং এতে শোক করার কি কারণ? অর্থাৎ ভগবান এখানে আসলে আমাদের এই দেহের স্বরূপটাকে বোঝাচ্ছেন বা এই আত্মার স্বরূপটাকে বোঝাচ্ছেন। অর্থাৎ আমরা যখন আমাদের এই আত্মাটা যখন একটা দেহ প্রাপ্ত হয় তখনই আসলে আমরা আমাদের এই আত্মাটা প্রকাশিত হয়ে থাকে। আর যখন এই দেহের বা আমাদের যখন মৃত্যু ঘটে বা এই দেহের যখন আমাদের দেহান্তর ঘটে, অর্থাৎ এই দেহের যখন মৃত্যু ঘটে, দেহের মৃত্যু, আত্মার নয় কিন্তু, যখন এই দেহের মৃত্যু ঘটে তখন সেই দেহটাকে যখন আত্মা পরিত্যাগ করে তখন আবার আত্মাটা অপ্রকাশিত হয়ে যায়। অর্থাৎ আত্মার কখনো কোনো মৃত্যু হয় না। ভগবান এটাই বোঝাচ্ছেন যে আত্মার কখনো মৃত্যু হয় না, ধ্বংস হয় না, বিনাশ হয় না। আত্মা শুধুমাত্র প্রকাশিত এবং অপ্রকাশিত অবস্থায় থাকে। যখন আত্মা কোনো দেহ ধারণ করে তখনই সেটা প্রকাশিত হয়, আর যখন আত্মা কোনো দেহ ধারণ করে না তখন সেটা অপ্রকাশিত হয়ে থাকে। ঠিক আছে, অপ্রকাশিত অবস্থায় থাকে। তা এই ছিল এই মন্ত্রের অনুবাদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের এই ভিডিওগুলো লাইক করবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা আগামীতে চান এগুলো অবশ্যই আপনারা কমেন্ট করবে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ সময় আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে নমস্কার, জয় গীতা।